তুমি কি করলে? আমি যে তোমার সাথে শুধু অভিনয় করেছি, আমি মদ খাইনি।
বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি খুব কম সময়ের মধ্যেই মানুষের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছিলেন, তিনি সালমান শাহ। এক অনন্য স্টাইল, অসাধারণ অভিনয় আর ব্যতিক্রমী ব্যক্তিত্বের নাম সালমান শাহ। আজ আমরা জানব তার জীবনের শুরু থেকে রহস্য ঘেরা মৃত্যুর শেষ অধ্যায় পর্যন্ত সবকিছু। শৈশব ও পড়াশোনা। সালমান শাহ এর প্রকৃত নাম ছিল Shahriar Chowdhury Emon. জন্ম ১৯ সেপ্টেম্বর ১৯৭১ সালে সিলেট শহরে। বাবা ছিলেন পেশায় ব্যবসায়ী এবং মা ছিলেন গৃহিণী। পড়াশোনা করেছেন সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও পরে ঢাকার ধানমন্ডি সরকারি বয়েজ স্কুলে। ছোটবেলা থেকেই গান, বাজনা, নাচ ও অভিনয়ের প্রতি দারুণ ঝোঁক ছিল। মিডিয়াতে পথ চলা। প্রথম টিভি নাটক আকাশ ছোঁয়া, এরপর দেনা পাওনা, ইতিকথা, নয়ন সহ আরও জনপ্রিয় কিছু নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেন। ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক। এই ছবিতেই প্রথমবারের মতো শাবনূরের সাথে জুটি বাঁধেন, যা রাতারাতি হিট হয়ে যায়। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি সিনেমা করেন। উল্লেখযোগ্য সিনেমা কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, সুজন সখী, তুমি আমার, বিক্ষোভ, অহংকার, প্রেম যুদ্ধ। তার অভিনয় স্টাইল ও ফ্যাশন বাংলাদেশের সিনেমার দর্শকদের নতুন স্বাদ এনে দেয়। সালমান শাহই প্রথম হ্যান্ডসাম হিরো ধারণা তৈরি করেন। ব্যক্তিগত জীবন। ১৯৯২ সালে বিয়ে করেন সমীরা হককে। বিয়ের পর তারা ঢাকার ইস্কাটনে বসবাস করতেন। তাদের দাম্পত্য জীবন ছিল আলোচনায়। রহস্যময় মৃত্যু। ৬ সেপ্টেম্বর ১৯৯৬ এদিন সালমান শাহ মারা যান। অফিসিয়ালি আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে আজও রহস্য জল্পনা চলছেই। তার মৃত্যু বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত ও বিতর্কিত অধ্যায় হয়ে আছে। পরিবার, ভক্ত ও অনেক বিশেষজ্ঞদের মতে এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। তার মৃত্যু বাংলাদেশ সিনেমা জগৎকে গভীর শোকের মধ্যে ফেলে। মৃত্যুর পর তার সিনেমাগুলো বারবার মুক্তি পায় এবং জনপ্রিয় হয়। আজও সালমান শাহ নামটা বাংলাদেশের সিনেমায় ইতিহাসের সবচেয়ে বড় আইকন। সালমান শাহ এর অবদান ও জনপ্রিয়তা। তিনি বাংলাদেশের সিনেমায় মডার্ন হিরো ধারণার প্রবর্তক, নতুন প্রজন্মের নায়কদের পথ দেখিয়েছেন। তার পোশাক, হেয়ারস্টাইল, কথা বলার ধরন সবই ছিল ট্রেন্ড সৃষ্টিকারী। আজও বহু তরুণ তার স্টাইল ফলো করে। মাত্র ২৫ বছর বয়সে পৃথিবী ছেড়ে গেলেও সালমান শাহ আজও বেঁচে আছেন কোটি ভক্তের মনে। তার জীবনের গল্প যেন এক অসমাপ্ত উপন্যাস, যে উপন্যাসের শেষ পাতার রহস্য আজও উন্মোচিত হয়নি।